আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট কবে দিবে এবং তোমাদের রেজাল্টটা কেমন হবে, তোমাদের রেজাল্টে এ প্লাস কত পাবে, তোমাদের রেজাল্টে কোন বোর্ড ফার্স্ট হবে, কোন বোর্ড কত পার্সেন্ট পাস করবে, এ সকল কিছুই কিন্তু এখন তোমাদের মাথায় একটু কি করছে, ঘুরপাক খাচ্ছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের রেজাল্টের সর্বশেষ আপডেট নিউজ এবং সর্বশেষ কবে তোমরা রেজাল্টটা পেতে যাচ্ছ, অর্থাৎ তোমরা কবে তোমাদের রেজাল্টটা পাবলিশড হচ্ছে এর অ্যাকুরেট একদম সর্বশেষ নিউজটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা শেয়ার করব যে এবারকার রেজাল্টটা কেমন হতে যাচ্ছে, গতবারের মতন হতে যাচ্ছে নাকি তার আগের মতন হতে যাচ্ছে নাকি গতানুগতিক একটা রেজাল্ট হতে যাচ্ছে, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখো। আজকে আমি তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব যে তোমাদের রেজাল্টটা ভালো হবে নাকি খারাপ হবে, আর তোমাদের কোন বোর্ড ভালো করতে পারে সে বিষয় নিয়েও আলোচনা করব। আর ফাইনালি যেটা আলোচনা করব সেটা হলো যে সর্বশেষ তোমাদের রেজাল্টটা কবে পাবলিশড হচ্ছে। তাহলে চলো আমরা আগে একটু বিগত বছরের রেজাল্ট গুলো নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা ফাইনালি আলোচনা করব তোমাদের রেজাল্টটা কবে পাবলিশড হবে। দেখো এইদিকে একটু তাকাও, আমি যদি বিগত বছরের রেজাল্ট যদি অ্যানালাইসিস করি তাহলে কিন্তু বুঝতে পারবো বা আমার বোঝা সহজ হবে যে এবারের রেজাল্টটা কেমন হবে, অর্থাৎ দু হাজার পঁচিশের এসএসসির রেজাল্টটা কেমন হবে। ওকে, একটু এখানে খেয়াল করো, এই যে দেখো দু হাজার উনিশে দেখো উনিশে পরীক্ষার্থী ছিল কত, সতেরো লাখ। ওকে, তারপর দেখো পাশের হার ছিল কত, বিরাশি পয়েন্ট আটানব্বই পার্সেন্ট, আর ফেলের হার ছিল কত, সতেরো পয়েন্ট দুই পার্সেন্ট। এবার দেখো এ প্লাস কতগুলো পাইছে, এ প্লাস পাইছিল এক লাখ পাঁচ হাজার সামথিং। ওকে, তারপর দেখো বিশ সালে কি ছিল, বিশ সালে পরীক্ষার্থী ছিল বিশ লাখ সামথিং, তারপর অটো পাস, অর্থাৎ বিশ সালে কিন্তু আমাদেরকে অটো পাস দেওয়া হয়, তাই না? শিক্ষা বোর্ড কিন্তু অটো পাস দেয়। এবার দেখো এ প্লাস এর সংখ্যা কিন্তু বেড়ে যায়, এ প্লাস এর সংখ্যা দাঁড়ায় কত, এক লাখ পঁয়ত্রিশে। এর আগে উনিশে ছিল এক লাখ পাঁচ, এবার কিন্তু এক লাখ পঁয়ত্রিশ, অর্থাৎ তিরিশ হাজার এ প্লাস বেড়ে যায় এই কততে, বিশে, সেখানে কিন্তু অটো পাস দেওয়া হয়। তারপর দেখো একুশে ছাত্র সংখ্যা ছিল কত, বাইশ লাখের উপরে, আবার অটো পাস। ওকে, ফেল কিন্তু নাই। তারপর দেখো এ প্লাস বেড়ে যায় আরো বেশি, অর্থাৎ এক লাখ উননব্বই হাজার এ প্লাস পেয়ে যায়, অর্থাৎ মিনিমাম প্রায় তিরিশ হাজারের মতন এ প্লাস বেশি পায়। তারপরে দেখো দু হাজার বাইশ সালটা একটু খেয়াল করো, বাইশ সালে স্টুডেন্ট একটু কমে, সেখানে বিশ লাখ পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার কারণে কিন্তু পাশের হার আসে কত, সাতাশি পয়েন্ট চৌচল্লিশ, অর্থাৎ সাতাশি পয়েন্ট চার চার পার্সেন্ট পাশের হার আসে, আর ফেলের হার আসে কত, বারো পয়েন্ট ছাপ্পান্ন পার্সেন্ট, তাই না? এবার দেখো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হলো এটা যে দু হাজার বাইশ সালে যদিও ফেলের হার থাকে এবং পাশের হার কম থাকে, কিন্তু এ প্লাস এর হার সর্বোচ্চ রেকর্ড পরিমাণ, অর্থাৎ এই যে দেখো দুই লাখ উনসত্তর হাজার এ প্লাস পায় এই বাইশ সালে, কিন্তু একদম রেকর্ড পরিমাণ এ প্লাস পায়। ওকে, এবার দেখো দু হাজার তেইশ সালে কি হয়, দু হাজার তেইশ সালে ছাত্র বিশ লাখ। তারপরে দেখো পাশের হার গতবারের চেয়ে কি কমে, অর্থাৎ বিশে বাইশের চেয়ে কম। তারপর ফেলের হার বেড়ে যায়, ওকে, ফেলের হার বেড়ে যায়, আবার এ প্লাস এর হারও কমে যায়। এ প্লাস এর হার কি কমে যায়, দেখো দুই লাখ উনসত্তর থেকে এক লাখ তিরাশিতে চলে আসে এ প্লাস। এবার আসো তোমাদের নিকটতম যেটা চব্বিশ, চব্বিশে পরীক্ষার্থী কত ছিল বিশ লাখ সামথিং। তারপর দেখো পাশের হার কত ছিল সাতাশি পার্সেন্ট এবং ফেলের হার বারো পার্সেন্টের একটু উপরে, আর এ প্লাস এর হার কিন্তু আবার বেড়ে গেছে, দুই লাখ চলে গেছে। এই যে বাইশের মতন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, এই যে বাইশের কাছাকাছি কিন্তু চলে গেছে। এখন থেকে দেখো যে এই যে চব্বিশে কত দুই লাখ তিন হাজার তিনশো সাতাশ জন এ প্লাস পায়। এবার তোমাদের সাথে আমার কথা হলো যে এবার এ প্লাস কি পাবে বা পাশের হারটা কেমন হবে, তাই না? হ্যাঁ, এবার পাশের হার কিন্তু এই যে এটা থেকে তুমি যদি ক্যালকুলেশন করো, এই যে এগুলো থেকেও যদি ক্যালকুলেশন করো, তাহলে বোঝা যাচ্ছে যে এবার কিন্তু পাশের হারটা অনেক ভালো থাকবে। তার মানে এটা তোমাদের জন্য গুড নিউজ, ঠিক আছে। তারপরে দেখো ফেলের হারটা দেখো, ফেলের হার কিন্তু বারো পার্সেন্ট, তাই না? এবার ফেলের হারও কিন্তু কম থাকবে, তার মানে কি এবার পাশের হার বারো বেশি থাকবে এবং ফেলের হার কম থাকবে। এবার আসো এ প্লাস, এ প্লাস এর হার কি থাকবে দেখো, এর আগের বার কি ছিল, অর্থাৎ বাইশে ছিল দুই লাখ উনসত্তর হাজার, তারপরে তেইশে এসে কমে আবার কিন্তু চব্বিশে এসে কিন্তু এ প্লাসটা কি হয় ঊর্ধ্বগতি হয়ে যায়। তার মানে কি এবারের এ প্লাস এর সংখ্যাও কিন্তু বেশি থাকবে, দুই লাখের বেশি থাকবে। এবার আসো ওভারঅল যদি বলি যে দু হাজার চব্বিশে রেজাল্ট যদি ক্যালকুলেশন করি এবং বিগত যদি ছয় সালের যদি এই যে ছয়টা ইয়ারের যদি রেজাল্ট যদি আমরা যদি ক্যালকুলেশন করি, তাহলে বলতে পারি যে দু হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্টটা হতে যাচ্ছে ওয়াও। বিশেষ করে এ প্লাস থাকবে অনেক বেশি, অর্থাৎ দুই লাখেরও বেশি এ প্লাস থাকার পসিবিলিটিটা অনেক সম্ভাবনা রয়েছে। কারণ এই যে দুই ছয় বছরের রেজাল্ট যদি আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে কিন্তু এটাই আসে। তারপরে পাশের হারটাও থাকবে বেশি, ফেলের হারটা থাকবে কম। সবকিছুই কিন্তু ওভারঅল ডিপেন্ড করছে হলো তোমার অ্যানালাইসিসের উপর, ঠিক আছে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেমন হয়েছে সবকিছুই কিন্তু ডিপেন্ড করবে এর উপর। তবে বিগত বছরের ক্যালকুলেশন থেকে আমরা বলতে পারি যে দু হাজার পঁচিশ সালের রেজাল্ট থাকবে অনেক ভালো, অনেক ভালো, সেই সাথে এ প্লাসও থাকবে অনেক অনেক ভালো। এবার কোশ্চেন হলো যে ভাইয়া আমাদের রেজাল্টটা তাহলে কবে দিবে আর কোন বোর্ড ভালো করতে পারে, তাই না? এবারও কিন্তু আমি কিন্তু বোর্ডের ভিতরে যদি ই করি, ইকুয়াল করি, তাহলে আমি ঢাকা বোর্ডকে সবাই আগে রাখতে চাচ্ছি, কারণ ঢাকা বোর্ডে এবার এ প্লাস সবচেয়ে বেশি পেতে পারে। ফেলের হারটা কম থাকবে এবং পাশের হারটা বেশি থাকবে, এ প্লাস এর হারটাও বেশি থাকবে ঢাকা বোর্ড। আর তোমরা কোন বোর্ডকে সর্বোচ্চ পাশের হার এবং সর্বোচ্চ এ প্লাস এর হার বেশি পাবে এরকম যদি মনে করো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর যদি আমার সাথে একমত হও তাহলে অবশ্যই ইয়েস লিখবে, আর যদি দ্বিমত থাকো তাহলে তোমরা কোন বোর্ডকে বেশি ভালো রেজাল্ট করবে সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবার আসো ফাইনালি যেটা, যে রেজাল্ট কবে দিবে। সর্বশেষ আপডেট যেটা সেটা হলো যে তোমাদের রেজাল্ট কত তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, বারো থেকে পনেরো তারিখের ভিতরে, কিন্তু না, তোমাদের রেজাল্টটা হতে যাচ্ছে তারও আগে, অর্থাৎ দশ থেকে বারো তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। একদম বিশ্বস্ত সূত্র থেকে আমরা যেটা জানতে পেরেছি যে রেজাল্টের সকল কার্যক্রম পাবলিশ করার জন্য যা যা দরকার সবকিছু অলরেডি কি হয়েছে, রেডি হয়ে গেছে। এই মুহূর্তে যখন শিক্ষা মন্ত্রণালয়কে যখন জানানো হয় তখন শিক্ষা মন্ত্রণালয় পনেরো তারিখে রেজাল্ট পাবলিশের পক্ষে না, তারা চাচ্ছে যে আরো আগে রেজাল্ট পাবলিশ করতে। অর্থাৎ আমরা তোমাদেরকে বলেছিলাম যে বারো থেকে পনেরো তারিখের ভিতরে রেজাল্ট দিবে। শিক্ষা মন্ত্রণালয় বলেছে যেহেতু রেজাল্ট সবকিছু ওকে, তাহলে আমরা বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত ওয়েট করতে চাই না, আমরা দশ থেকে বারো তারিখের ভিতরে রেজাল্ট পাবলিশ করতে চাই। তাই সর্বশেষ আপডেট, তোমাদের রেজাল্টটা মেবি দশ তারিখেই পাবলিশ হতে যাচ্ছে। এখন তারপরেও সবকিছু যদি ঠিক থাকে তাহলে দশ তারিখে পাবলিশ হবে, আর যদি না হয় বারো তারিখের মধ্যেই তোমাদের রেজাল্টটা পাবলিশ হতে যাচ্ছে। অর্থাৎ দশ থেকে বারোই জুলাইয়ের ভিতরে তোমরা এসএসসির রেজাল্ট পেতে যাচ্ছ দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা। Thank you so much, আল্লাহ হাফেজ।